ফারহান ফারিস্তার দুই ভাই বোনের কাণ্ড দেখেন, ঘুম থেকে উঠে বেকু দেখতে চলে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রত্যেক দিনকার মতন আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, ফারহান ফারিস্তা ডেলি ব্লগ। আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। ঘুম থেকে উঠে আমি তাদের দুই ভাই বোনকে খুঁজতেছি, ফারহান ফারিস্তা কোথায় গেল। এই পাশে এসে দেখি দুই ভাই বোন বেকু দেখতেছে, আর হচ্ছে তার বাবার প্রাইভেটের বারান্দায় উঠে কলম লাঠি নিয়ে আর কি দুষ্টুমি করতেছে। দেখতে দেখতে আমাদের পুকুরটা অনেকটাই কাটা হয়ে গেল। আগের দিনে মানুষ কত কষ্ট করে কাজ করতো আর কি, এই পুকুরটা কাটতে অনেক টাইম লাগতো যদি মানুষ দিয়ে করাইতো। এখন দেখেন এই বেকু হওয়ার পরে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করা উচিত আমাদেরকে, কারণ আল্লাহ যদি মানুষের মাথায় এত বুদ্ধি না দিত তাহলে এত কিছু মানুষ তৈরি করতে পারতো না, এত কিছু হইতো না। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে মানুষের মাথায় এত বুদ্ধি দিয়েছে। এই তো দেখতে দেখতে আমাদের পুকুরটা অনেকটাই কাটা হয়ে যাচ্ছে। আর ওইদিকে ফারহান ফারিস্তা তো সারাক্ষণই এই পুকুরের চালায় বসে বসে এখন বেকু দেখতেছে দুই ভাই বোন। ওইদিকে লাজিম যেখানে যাবে ফারহানও সেখানেই যাবে। এই তো ওইদিকে চলে গিয়েছিল ফারহান লাজিমের কাছে, আবার ফারিস্তা আর কি তার ভাই গিয়েছে বলে এখন কান্না করতেছে, এখন তার ভাইয়ের কাছে যাবে। ওইদিকে ওইখানে গিয়ে আর কি দাঁড়িয়ে আছে। তারপরে লাজিম আর কি ফারহানকে দিয়ে গেল, তারপরে ফারিস্তাকে আর কি ওইখানে রেখে গেল যাতে দুই ভাই বোন এখানে না যাইতে পারে। তারপরে দুই ভাই বোনকে পুকুরে চালায় থেকে আর কি বাড়িতে নিয়ে আসলাম। আমাদের আবার সকালবেলা রান্না বান্না করে, কারণ কিছু লোক রোজা থাকে না, তো এই জন্য আর কি বাজার থেকে দুধ আনছে 2 লিটার, প্রত্যেকদিনই 2 লিটার করে আনে, বাবুরা খায় আর হচ্ছে আমরা রাতের বেলা খাই। এই জন্য আর কি যা বাঁচে আর কি ফ্রিজে রেখে দিই। এই জন্য আর কি ফ্রিজ থেকে আমি বোতলটা এনে দাদির কাছে দিলাম। ফারহান এখন আমাকে দিতে দেবে না, সে নেবে। এদিকে আজকে আমি একটু ঘরের কাজগুলো করাচ্ছিলাম, আমাদের ঘরের পর্দা লাগাবো, তো এই জন্য আর কি পর্দা লাগানোর জন্য সিস্টেম করা ছিল না আর কি, তাই মিস্ত্রি ডেকে আর কি এগুলো করিয়ে নিলাম যাতে পর্দাগুলো লাগাইতে পারি। দুপুরবেলা দুই ভাই বোনকে গোসল করে খাওয়াই দাওয়াই আর কি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, নিজেও গোসল করে নিয়েছিলাম। তারপর আজকে রান্নাবান্না করতে আসলাম। এখন মাঝে মাঝে রান্নাবান্না করি, মাঝে মাঝে রান্নাবান্না করি না, কারণ ওর আব্বু প্রত্যেক দিনই এখন বাড়িতে ইফতার করে না, প্রায় সময় বাইরে ইফতার করে। এই জন্য তো একা একা আমি রোজা থাকি, ভাবি অত কিছু বানিয়ে কী লাভ একার জন্য। তারপর আবার মাঝে মাঝে বানাই। ওদিকে তো আমি আজকে চিংড়ির বড়া বানাবো, এই জন্য আর কি গ্যাসের চুলায় বানাচ্ছিলাম। মাটির চুলায় বানাইতে গেলে কেমন যেন একটু বেশি জাল পড়লে পুড়ে যায়, এই জন্য আর কি গ্যাসের চুলায় বানাচ্ছিলাম। আর 2 পিস মাংস ভেজে নিচ্ছিলাম মুড়ির সাথে মাখিয়ে খাওয়ার জন্য আমি। এই তো আমি ভাজা পোড়া শেষ করে আবার ওই পাশে চলে আসছিলাম পুকুরে চালায়। বেকু আর কি মাটি কাটতেছিল, ফারহান এই পাশে আসছিল, তো তারপরে আর কি আমি ওদের পিস পিস আসলাম।
কোথায় গেল দুই ভাই বোন। এই তো এই পাশে এসে আর কি দুই ভাই বোনে আমার চাচা শ্বশুরা খড় উঠাচ্ছে, ঘরের মধ্যে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফারহান দেখতেছিল। তারপরে আমিও আর কি এখানে এসে ওদের সাথে সাথে দেখতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আসলে বেকু দিয়ে মাটি কাটতে দেখতে ছোট বড় লাগে না, সবাই দেখে। তারপর আমি একটু ছাদের উপরে উঠতেছিলাম, দেখি ছাদটা কেমন হইলো। এ পর্যন্ত উঠিনি, আজকে ফার্স্ট উঠলাম। তারপরেও দেখি মিস্ত্রি একদম ছাদ ভর্তি পানি আর কি দিয়ে রেখে গিয়েছে সন্ধ্যার আগে। ফারহানা ফারিস্তা আমার উঠা দেখে দুই ভাই বোন উঠতেছিল। তারপরে আবার ওদেরকে আমি নামিয়ে নিয়ে আসলাম, কারণ ওই ছাদের উপরে আর কি গ্রিল নাই তো, ওটা দুই ভাই বোন প্রচুর পরিমাণে দুষ্ট, উঠলেই কেউ কারো ধাক্কা দিলে পড়ে গেলেই বিপদ। তারপরে তো দুই ভাই বোনকে রুমের মধ্যে নিয়ে আসছিলাম, দুই ভাই বোন শুয়ে শুয়ে দেখে দুষ্টুমি করতেছে। ওরা যখন একা একা হয় দুই ভাই বোন এত সুন্দর করে গল্প করে। দেখেন ফারিস্তা বাঘ নিয়ে কত সুন্দর করে বসে বসে বাঘের সাথে গল্প করতেছিল, আমি দেখতেছিলাম আর সাইড থেকে আর কি ভিডিও করতেছিলাম। ফারিস্তা দেখে একা একা বাঘটাকে ঘুম পাড়াচ্ছিল অলি অলি করে, আবার হচ্ছিল আর কি ফারহানের সাথে কথা বলতেছিল। এত পাকনা হচ্ছে দিন দিন কি আর বলবো, এদিকে পাকনামি করে ওইদিকে আবার কান্নাও করে। বাঘটাকে উঠিয়ে দেখে আবার চুমা খাচ্ছে, আদর করতেছে কোলের মধ্যে নিয়ে আর কি করতেছে। মেয়ে মানুষগুলো মনে এমনই, পুতুল খেলনাপাতি দেখে রান্নাবান্না করবে, পুতুলকে আদর করবে, ঘুম পাড়াবে। আর এদিকে ফারহানের কাণ্ড দেখেন, সে অভিনয় করতেছে যে সে ঘুমিয়ে পড়েছে। দুই ভাই বোন অনেকক্ষণ এরকম আর কি দুষ্টুমি করতেছিল, আর আমি বসে বসে তাদের দুষ্টুমিগুলো দেখতেছিলাম। দুই ভাই বোন এরকম করতেছে, আমার দেখতে সত্যি অনেক ভালো লাগতেছে। দুই ভাই বোন মারামারি বাদ দিয়ে এরকম খেলতেছে কত সুন্দরভাবে, কিন্তু ওরা কি আর বেশিক্ষণ খেলাধুলা করবে, একটু পরে আবার মারামারি শুরু হয়ে যাবে দুই ভাই বোনের। বললাম না দুই ভাই বোন হচ্ছে ক্ষণিকের জন্য একটু আর কি মারামারি বন্ধ রাখে। এই তো দেখেন আবার একটা বাঘ নিয়ে মারামারি শুরু হয়ে গেছে। এদিকে আমি দেখতেছিলাম বসে বসে কি করে দুই ভাই বোন। তারপরে এই তো এক বাঘ নিয়ে মারামারি করতেছিল বলে আর একটা বাঘ বের করে দিয়েছিলাম দুই ভাই বোনকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ফারহান ফারিস্তার জন্য দোয়া করবেন যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফিজ।